আসসালামু আলাইকুম, welcome করছি জান্স স্পোর্টস নিউজ এবং দেশ ও দেশের বাইরে সকল বাংলা ভাষাভাষী মানুষদের আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। সড়ক বিভাগ আশাশুনি আমার নিজ জেলা সাতক্ষীরা, সেখানে দাঁড়িয়ে প্রথম ভিডিও করা। আলোচনা করতে চাই বাংলাদেশ ও সিঙ্গাপুরের মধ্যকার আগামীকাল ঠিক এই সময়টা, যে সময়টা আমি ভিডিও বানাচ্ছি তার ঘন্টাখানি পরে ঠিক এই সময়টা বাংলাদেশের মুখোমুখি হবেন সিঙ্গাপুর। এএফসি এশিয়া কাপ বাছাই পর্বের এই ম্যাচ নিয়ে বাংলাদেশ ফুটবল প্রেমীদের মধ্যে, বাংলাদেশ ফুটবল ভক্তদের মধ্যে অনেক বেশি আলোচনা সমালোচনা। দর্শক, সেই আলোচনা সমালোচনায় নিয়ে কথা বলতে হঠাৎই আপনাদের সাথে চলে আসলাম। এবং আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার পিছনে আমি যেখানে দাঁড়িয়ে ভিডিওটি বানাচ্ছি, এটা হলো আমাদের আশাশুনি উপজেলা। আমি সাতক্ষীরার ছেলে, এই জেলায় জন্মগ্রহণ করেছি, মুস্তাফিজুর রহমান ও সৌম্য সরকার। এবং আপনাদের একটা প্রশ্ন রাখি যে সাতক্ষীরা জেলা কিসের জন্য বিখ্যাত, সাতক্ষীরা জেলা কিসের জন্য বিখ্যাত, সেটা আপনারা কমেন্ট করতে পারেন এবং ভিডিও শেষে আমি এটা অ্যান্সার দিব। শুরুতে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। দর্শক, আমি চলে আসলাম বাংলাদেশ ও সিঙ্গাপুরের মধ্যকারের এএফসি এশিয়া কাপ বাছাই পর্বে প্রথম ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হবেন বঙ্গবন্ধু স্টেডিয়ামে, গুলিস্তানে যেটা অবস্থিত, সেখানে বাংলাদেশের প্রতিপক্ষ সিঙ্গাপুর। এটা বাংলাদেশের জন্য এএফসি এশিয়া কাপ বাছাই পর্বের জন্য একটা গুরুত্বপূর্ণ ম্যাচ হতে পারে। এবং এই ম্যাচটি যদি বাংলাদেশ ফুটবল জাতীয় দল হামজা সুমিত ও জামাল ভুঁইয়ারা ভালোভাবে পারফরমেন্স করতে পারে, তাহলে হয়তো বাংলাদেশ দল একটা ফুটবলের শুভ সূচনা করতে পারে। এবং বাংলাদেশ ফুটবল দল এখন পর্যন্ত 183 নম্বর র্যাঙ্কিংয়ে 904 পয়েন্ট নিয়ে এবং 1000 প্লাস পয়েন্ট নিয়ে সিঙ্গাপুর দল 162তম অবস্থানে। অনেক বেশি ডিস্টেন্স, অনেক বেশি ব্যবধান। বাংলাদেশ ফুটবল জাতীয় দল আদৌ এই সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে জিততে পারবে কিনা, সেই প্রশ্ন দর্শকের মনে। এবং অনেক ক্রিকেট ভক্তরা যারা বাংলাদেশ ক্রিকেটকে ফলো করতেন, বাংলাদেশ ক্রিকেটকে ভালোবাসতেন, তারা হয়তো এখন ফুটবলের প্রতি নিজেদেরকে বিলিয়ে দিচ্ছেন, নিজেদের ফুটবল ভক্ত হিসেবে প্রুভ করতে চাচ্ছেন। এবং বাংলাদেশের মানুষের মেন্টালিটি অনেক বেশি কেমন জানি একটা, মানে আমরা বাংলাদেশি, আমরা বাঙালি মানুষ তারা, তাদের চিন্তা ভাবনা যেন একটু নেগেটিভ বেশি হতে পারে। কারণ যে দেশের ক্রিকেট বিশ্বকাপ খেলে, যে দেশের ক্রিকেট বিশ্বকাপ জিততে চায়, যে দেশের ক্রিকেট চ্যাম্পিয়ন ট্রফি জিততে চায়, যে দেশের ক্রিকেট এশিয়া কাপ জিততে চায়, সে দেশের ফুটবল নিয়ে আমরা কথা বলি, সে দেশের ফুটবল নিয়ে আমরা অনেক অনেক বেশি সাপোর্ট করি, অনেক বেশি ভাবি। সম্প্রতি সময় বাংলাদেশ ক্রিকেট জাতীয় দলের পারফরমেন্স ভালো যাচ্ছে না, ভালো খেলছে না। আরব আমিরাতের বিপক্ষে, পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের এই হার নিয়ে, টি-20তে হার নিয়ে দর্শকের মনে অনেক ক্ষোভ জমে আছে। সেই ক্ষোভটা যেন এই ফুটবলের মাধ্যমে পুষিয়ে নিতে চায়। হামজাদের কাছে বাংলাদেশের দর্শকদের মনে যে একটা চাওয়া পাওয়া, সেটা যেন সবসময় থেকেই যাবে সিঙ্গাপুরের বিপক্ষে এই ম্যাচ। দর্শক, টিকিট নাই, অনেকে আমাকে ফোন দিয়েছেন, আমি যখন ঢাকা ছিলাম তখন আপনারা আমাকে অনেকে ফোন দিয়েছিলেন একটা টিকিটের ব্যবস্থা করে দেন, কিংবা এখন আপনারা আমাকে অনেকে টেক্সট করছেন, ফোন দিচ্ছেন যে একটা টিকিটের ব্যবস্থা করে দেন। অ্যাকচুয়ালি আমি ফুটবল কাভার করি না, এই জন্য টিকিটের ব্যাপার স্যাপারগুলো আসলে ওইভাবে আমি জানি না। যাই হোক, বাংলাদেশ দলের এই সিঙ্গাপুরের বিপক্ষে এএফসি এশিয়া কাপ বাছাই পর্বের প্রথম ম্যাচে সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ দলের মাঠে নামবে। সেখানে সিঙ্গাপুরের লাস্ট 5টা ম্যাচ এবং বাংলাদেশের লাস্ট 5টা ম্যাচ সম্পর্কে চলুন জেনে আসি। প্রথমে সিঙ্গাপুরের অতীত সম্পর্কে জেনে আসি। লাস্ট 5টা ম্যাচে, লাস্ট 5 ম্যাচে সিঙ্গাপুরের মাত্র একটি জয়। লাস্ট 5 ম্যাচে সিঙ্গাপুরের মাত্র একটি জয়, 3 ম্যাচে ড্র এবং এক ম্যাচ ড্র এবং 3 ম্যাচ হেরেছে। সরি, সিঙ্গাপুর লাস্ট 5 ম্যাচের ভিতরে এক ম্যাচ জিতেছে, 3 ম্যাচ হেরেছে, একটি ম্যাচ ড্র করেছে। এবং বাংলাদেশ দল লাস্টে ভুটানের বিপক্ষে জামাল ভুঁইয়ার যে কর্নার কিকের যে শুট, সেখানে হামজা চৌধুরীর হেড দিয়ে গোল করে ভুটানের বিপক্ষে বাংলাদেশ ফুটবল দলের ঐতিহাসিক জয়, সেই জয়ের সাক্ষী নিশ্চয়ই বঙ্গবন্ধু স্টেডিয়ামে বসে আপনার সাক্ষী হয়েছিলেন। এবং লাস্ট যে ভুটানের বিপক্ষে বাংলাদেশ দল 2-0 গোলের ব্যবধানে ভালোভাবে জিতেছে হামজা চৌধুরী ও সোহেল রানার গোলে, সেখানে আসলে অনেকটা কনফিডেন্স পাবে বাংলাদেশ ফুটবল জাতীয় দল। বাংলাদেশ ফুটবল জাতীয় দল লাস্ট 5 ম্যাচের কথা যদি আমরা বলি, লাস্ট 5 ম্যাচে বাংলাদেশ ফুটবল জাতীয় দল তারা 2 ম্যাচে জিতেছে, 2 ম্যাচ ড্র হয়েছে এবং 2 ম্যাচ জিতেছে, 2 ম্যাচ হেরেছে এবং 1 ম্যাচ ড্র হয়েছে। সরি, বর্তমানে অধিক সমীকরণে অধিক বাংলাদেশ দল এই ম্যাচটিতে এগিয়ে থাকবে। এবং বাংলাদেশ দলের যে নতুন করে ফুটবলের যে আবির্ভাব, নতুন করে ফুটবল নিয়ে যে অনেক বেশি আলোচনা সমালোচনা, সেটা এই হামজা চৌধুরীর জন্য। হামজা চৌধুরী বাংলাদেশের আবির্ভাব করা, হামজা চৌধুরী সুমিতদার আবির্ভাবে হয়তো বাংলাদেশ ফুটবল এগিয়ে যাবে। বাংলাদেশ ফুটবল এগিয়ে যাবে এর মানে এই না বাংলাদেশ ফুটবল জাতীয় দল এএফসি এশিয়া কাপ বাছাই পর্ব, বাংলাদেশ ফুটবল জাতীয় দলের এটা এএফসি এশিয়া কাপ বাছাই পর্ব, সেখানে আমরা ক্রিকেট জাতীয় দল এশিয়া কাপ জেতার স্বপ্ন দেখি, এশিয়া কাপ জিততে চাই আমরা, এশিয়া কাপ জয়ের স্বপ্ন দেখি আমরা, বিশ্বকাপ জিততে চাই আমরা, চ্যাম্পিয়ন হতে চাই আমরা। দর্শক, আমার প্রশ্ন জায়গা, আমার কথা হচ্ছে ফুটবলের সঙ্গে ক্রিকেটের কম্পেয়ার কখনো করবেন না। আমরা বিশ্বকাপ খেলি, আমরা বিশ্বের আমরা 200-250 দেশ ক্রিকেটে পার্টিসিপেট করে, তার ভিতরে আমরা 8 নম্বর ক্রিকেট জাতীয় দল। আপনি হামজা চৌধুরীর সঙ্গে যদি সাকিব আল হাসানের কম্পেয়ার করতে যান, তখনই আপনার আমার মনে এই প্রশ্ন আসাটা যেন খুবই স্বাভাবিক ব্যাপার। কই সাকিব আল হাসান আর কই হামজা চৌধুরী, রাত আর দিনের ভিতরে ব্যবধান, রাত আর দিনের তফাৎ, এটা আপনার আমার ভালোভাবে মনে রাখতে হবে। দর্শক, লাস্ট প্রশ্ন করেছিলাম যে সাতক্ষীরা জেলা কিসের জন্য বিখ্যাত? সাতক্ষীরা জেলা চিংড়ি মাছের জন্য বিখ্যাত। দর্শক, সবাই সাতক্ষীরা জেলা এসে ঘুরে যাবেন, আশা শুনে এসে ঘুরে যাবেন। সবাই ভালো থাকবেন। JANS Sports News, Abir Ahmed, Dhaka.